আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম পাট চাষ সম্পর্কে। আজকের পুরো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব কিভাবে আমরা এই সময়টাতে পাট চাষ করে লাভবান হতে পারি, তাছাড়া পাট গাছে কখন কি কি পরিচর্যা করতে হয়। আশা করছি পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন, আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পাট চাষের জন্য সাধারণত সব ধরনের মাটিতেই পাট চাষ করা যায়। শুরুতেই আমরা 2 থেকে 3টা চাষ দেব এবং শেষ চাষের পূর্বে জমিতে পর্যাপ্ত পরিমাণে গোবর সার এবং জমিতে ছাই ছিটিয়ে দেব। তাছাড়া আমরা জমিতে হেক্টর প্রতি 20 কেজি TSP, 10 KG MOP সার এবং গোবর সার 3 টন আমরা দিয়ে তারপরে আমরা জমিতে আবার 2টি চাষ এবং 2টি মই দিয়ে তারপরে আমরা জমিতে বীজগুলা ছিটিয়ে দেব। খুব কম পরিশ্রমে স্বল্প পুঁজিতে পাট চাষ করা যায়। পাটের বীজ বপনের উপযুক্ত সময় হচ্ছে ফাল্গুন চৈত্র মাসে। এই 2 মাসে আমরা পাটের বীজ বপন করি। হেক্টর প্রতি যদি আমরা বীজ বপন করি তাহলে 6 থেকে 7 কেজি বীজ বপন করব। ছিটিয়ে আবার সারির মাধ্যমে কিন্তু পাট চাষ করা যায়। জমিতে বীজগুলা ছিটিয়ে দেওয়ার পূর্বে আমরা বীজের সাথে ছাই অথবা বালি মিশিয়ে নেব, যাতে করে আমাদের জমির সব জায়গার মধ্যে সমানভাবে বীজগুলা ছড়িয়ে পড়বে। আমাদের দেশে বিভিন্ন জাতের পাট চাষ করা যায়। আঁশ ফসলের জন্য 4 ধরনের পাট রয়েছে, তার মধ্যে যেমন দেশি পাট, তুষা পাট, কেনাফ, মেস্তা পাট। আমরা যদি পাটের বীজ সারিতে বপন করি তাহলে লাইন থেকে লাইনের দূরত্ব 30 সেন্টিমিটার দূরত্ব রেখে লাইনগুলো তৈরি করব। জমিতে বীজ ছিটিয়ে দেওয়ার পর আমরা যে কোনো কোদাল অথবা নিড়ানি দিয়ে এভাবে মাটি খুঁড়ে দিতে হবে, তাহলে বীজগুলা মাটির নিচে চলে যাবে। পাটের বীজ থেকে চারা উঠতে 3 থেকে 4 দিনের মধ্যেই চারা অঙ্কুরোদগম করিয়ে নেওয়া যায়। যদি আপনার এলাকায় বৃষ্টিপাত না হয় তাহলে 2 থেকে 3 দিন পর হালকা পরিসরে জায়গাটার মধ্যে পানি ছিটিয়ে দেবেন। দেখবেন 4 থেকে 5 দিনের মধ্যেই আপনার চারাগুলো অঙ্কুরোদগম হয়ে যাবে। শুরুতেই আপনার পাট গাছের মধ্যে যেসব পরিচর্যা করবেন, জমিতে যেসব চটা বেঁধে যাবে সেই সব চটাগুলা আপনারা ভেঙে দেবেন। তাছাড়া জমিতে যদি কোনো ধরনের আগাছা জন্ম নেয়, আগাছাগুলা নিষ্কাশন করবেন। সারিতে বপন করলে লাইন থেকে লাইনের দূরত্ব আমরা 30 সেন্টিমিটার এবং এক একটা চারা থেকে অন্য চারার দূরত্ব 7 থেকে 10 সেন্টিমিটার দূর দূর চারা রাখব। উঁচু ও মধ্যম উঁচু জমি যেখানে বৃষ্টির পানি বেশি সময় দাঁড়ায় না, সেই সব জায়গার মধ্যে আমরা এই সময়টাতে পাটের বীজ বপন করতে পারি। আমাদের পাট গাছের চারাগুলা যখন আস্তে আস্তে দ্রুত বৃদ্ধি পাবে তখন অন্যান্য যেসব পরিচর্যা, তার মধ্যে অন্যতম একটা পরিচর্যা হচ্ছে গাছে সার প্রয়োগ। সার প্রয়োগের ফলে আমাদের চারা গাছগুলো দ্রুত বৃদ্ধি হয়।
অর্থাৎ চারার বয়স যখন 20 থেকে 25 দিন বয়স হবে তখন আমরা হেক্টর প্রতি 20 কেজি ইউরিয়া সার ছিটিয়ে দেব। ঠিক একই পদ্ধতিতে আমরা চারা গাছের বয়স যখন 40 থেকে 45 দিন বয়স হবে তখন আবার ঠিক একই পদ্ধতিতে হেক্টর প্রতি 20 কেজি ইউরিয়া সার ছিটিয়ে দেবো। এই সারগুলা দেওয়ার পরপরই দেখতে পারবেন যে আপনার গাছগুলা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। পাট গাছের মধ্যে যেসব পাতা বের হয় সেগুলা আমরা শাক হিসাবে খেতে পারি, যা আমাদের শরীরের জন্য অনেক পুষ্টিকর একটা খাবার। আমরা আমাদের জমিতে ঠিক সঠিক সময়ে যদি এই ইউরিয়া সার প্রয়োগ করতে পারি, এই সারটার মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে, যা সঠিক মাত্রায় গাছটাকে দ্রুত বৃদ্ধি করাতে সহায়তা করে এবং গাছের যে সৌন্দর্য সেটা এই সার প্রয়োগের ফলে গাছের সৌন্দর্য রক্ষা করবে। আমরা যদি সঠিক সময়ে সঠিকভাবে পরিচর্যা করে নিতে পারি তাহলে খুব কম পরিশ্রমে পাট চাষ করে আমরা লাভবান হতে পারবো। পাট গাছের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যার কারণে আমাদের পাট ফসল সংরক্ষণ করতে ব্যাঘাত ঘটে। তো আমাদের পাট গাছে বিভিন্ন ধরনের রোগবালাইয়ের কারণে আমাদের ফসল নষ্ট হয়ে যায়। তার মধ্যে অন্যতম একটা সমস্যা হচ্ছে বিছা পোকার আক্রমণ। এই সমস্যাটা আমাদের পাট গাছের মধ্যে দেখা দিলে কচি এবং বয়স্ক সব পাতা খেয়ে ফেলে। তো এটা সমাধানের জন্য আপনি হেক্টর প্রতি 30 লিটার পানিতে 45 গ্রাম ডায়াজিনন অথবা নোবাক্রিনন বা ইকালাক্স যদি মিশিয়ে আপনি স্প্রে করে দিতে পারেন 7 দিন পর পর দুইবার, তাহলে এই বিছা পোকার আক্রমণ থেকে গাছগুলোকে রক্ষা করতে পারবেন। বিভিন্ন সমস্যার কারণে আমাদের পাট গাছে আরেকটা রোগ দেখা দেয়, সেটা হচ্ছে গোড়া পচা রোগ। যদি আমাদের জমির পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকে তাহলে এই সমস্যাটা বেশি দেখা দেয়। তো এই গোড়া পচা রোগ যদি আপনার পাট গাছের মধ্যে দেখা দেয় তাহলে ডাইথেন এম 45 10 লিটার পানিতে আপনি যদি 30 গ্রাম নিয়ে 7 দিন পর পর দুইবার স্প্রে করে দিতে পারেন তাহলে এই গোড়া পচা রোগ থেকে গাছগুলোকে রক্ষা করতে পারবেন। এই গোড়া পচা রোগ দেখা দিলে সরিষার দানার মতো বাদামি রঙের জীবাণু দানাও দেখা যায়। এ রোগের ফলে গাছের গোড়া পচে যায় এবং গাছ ভেঙে যায়। আপনারা এই ডাইথেনটা যদি স্প্রে করে দিতে পারেন তাহলে গোড়া পচা রোগ থেকে চারা গাছগুলোকে রক্ষা করতে পারবেন। পাট গাছের মধ্যে আরেকটা সমস্যা হচ্ছে চারা গাছ ডলে পড়া। তো এটা ছোট এবং বড় উভয় অবস্থায় শিকড়ের মধ্যে এই ধরনের বিভিন্ন ধরনের জীবাণু আক্রমণ করলে এই সমস্যাটা দেখা দেয় এবং গাছগুলা ডলে পড়ে যায়। যদি এই সমস্যাটা আপনার পাট গাছের মধ্যে দেখা দেয় তাহলে ডাইথেন এম 45 এইটা আপনারা সঠিক মাত্রায় জমিতে প্রয়োগ করুন, দেখবেন চারা গাছ ডলে পড়ার সমস্যা থেকে চারা গাছগুলোকে রক্ষা করতে পারবেন। আমাদের পাট গাছের বিভিন্ন ধরনের পোকার আক্রমণে আমাদের ডগার পাতার রস চুষে খায় এবং পাতা কুঁকড়ে যায়। তো এটা বিভিন্ন সাদা এবং লাল মাকড়ের কারণে হয়ে থাকে।
যদি আপনার জমিতে এইসব মাকড়ের আক্রমণ দেখা দেয়, তাহলে আপনারা থিওভিট বা ইসিয়ন সঠিক মাত্রায় যদি জমিতে প্রয়োগ করে নিতে পারেন, তাহলে এই বিভিন্ন ধরনের মাকড়ের আক্রমণ থেকে চারা গাছগুলোকে রক্ষা করতে পারবেন। তো বন্ধুরা, যদি আপনারা সঠিকভাবে পরিচর্যা করে নিতে পারেন, তাহলে আশা করছি পাট চাষ করে আপনি লাভবান হতে পারবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।